না, ওটা দেখুন, উনি ব্যক্তিগতভাবে ক্ষোভ প্রকাশ করেছেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বিষয়টা এরকম না যে কাউকে পার্টিকুলার আটকানো হবে, কিন্তু law and order maintain করতে গিয়ে যদি কিছু রেস্ট্রিকশন করতে হয়, সেটা অন্য ইস্যু। হ্যাঁ।
এটা কি কোথাও মানে দলের মধ্যে একটা ফাটল বা গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ করলো?
একেবারেই না, একেবারেই না। এটা ফাটলেরও কিছু নেই, গোষ্ঠী কোন্দলেরও কিছু নেই। হ্যাঁ, তো law and order maintain করতে গেলে কখনো কখনো যা যা করতে হয়, সেটা একটা অন্য বিষয়। হ্যাঁ, তার সঙ্গে গোষ্ঠী কোন্দল বা দলের অভ্যন্তরে কোনো কোন্দলের কোনো বিষয় নেই। দেখুন, একটা কথা হচ্ছে যে এইরকম কোনো বিভাজনের রেখাই নেই যে দল কার সঙ্গে আছে, সরকারের সঙ্গে না কারুর সঙ্গে। তো কারণ দলটা দলের থেকেই সরকার, দলের থেকেই সরকার, ওটা আপনাদের বিরুদ্ধে মনে হয়েছে। আর আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে আমি যদি বলি, তো এটা হয়তোবা প্রশাসনিকভাবে কোনো একটা জায়গায় মনে হয়েছে এই সময় মুভমেন্টটা একটু রিস্কি হবে, তার জন্য হয়তোবা প্রশাসনকে এটা করতে হয়েছে। তো সেটা বাকি খোঁজখবর দলও নিচ্ছেন, কোথায় কি হয়েছিল। আর প্রশাসন তো যেটা করার, law and order maintain করার জন্য সেটা করবেন অলওয়েজ।
আচ্ছা, আরেকটা
দেখুন, একটা বিষয় হচ্ছে ওনারা কে কি বলছেন, তিপ্রা মথার যিনি সুপ্রিমো আছেন, ওনার স্টেটমেন্টও আপনারা শুনছেন। তো ওনারা পরস্পর বিরোধী কথাও তো বলছেন।
কথা না,
ওনাদের এই যে যেমন স্ট্রাইক বিষয়ে, তো ওনাদের সুপ্রিমো তো বললেন যে আমি তো এই স্ট্রাইককে সমর্থন করিনি, পরিষ্কার বলেছেন। তো কাজেই এটা আলটিমেটলি ওনাদেরকে ডিসাইড করতে হবে ওনারা কি চাইছেন, কি করবেন। তো মাঝখানে কে কি বলছে সবকটা বিষয়কে অ্যাড্রেস করার দায়িত্ব ওনাদের, যেহেতু ওনাদের দল থেকে সেটা হচ্ছে। আর বাকি আমরা আমাদের সরকারে যেহেতু শরিক রয়েছেন, কাজেই এটা মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন বা আমাদের রাজ্যের মাননীয় সভাপতি রয়েছেন, ওনারা প্রয়োজনে যদি মনে হয় কোনো বিষয় রয়েছে, তাহলে ওনারা খোঁজখবর নেবেন। দেখুন, এটা এমন না যে আলোচনা কেন সারতে পারছে না দল বা সরকার, বিষয়টা এমন না। আর এই বিষয়গুলিকে ওনারাই কন্ডেম করছেন, তো তার জন্যেই আমার মনে হয় যে যেহেতু ওনারা কন্ডেম করছেন, তাহলে ওনারা আদৌ দল হিসেবে যুক্ত আছেন নাকি একটা তাদের মধ্যে থেকে অন্য কেউ মাঝখান থেকে কিছু করছে, সেই খোঁজখবরগুলি নেওয়া হচ্ছে। কারা কারা এর সঙ্গে জড়িত, কি সেখানে কনস্পিরেসি থাকতে পারে, কি সেখানে সিচুয়েশন ছিল যে এইরকম একটা জায়গা তৈরি হবে, সমস্ত খোঁজখবর সরকার নিচ্ছেন। আমি তো আবারও বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন, প্রশাসনিক দিক থেকে কথা বলছেন। আর যেহেতু এটা ওনারাই বলছেন যে ওনাদের সমর্থিত নয় বিষয়টা, কাজে এবার মিসক্রিয়েন্ট যদি কেউ থেকে থাকে তাহলে আইডেন্টিফাই করবে, সেটা প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে।
দাদা,
দেখুন, সেটা শীর্ষ নেতৃত্ব, দুজন নেতৃত্ব যেহেতু এসছেন, তো আমাদের মিনিস্টার্স সহ রাজ্য সভাপতি সহ তাদের মধ্যে আলাদা রকম বৈঠকও হয়েছে। তো সেটা এই মুহূর্তে ব্রিফ করা যাবে না, হ্যাঁ, কারণ প্রত্যেকটা বৈঠকের ইনফরমেশন তো এখনই আপনাদেরকে বলা যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা ইনফর্ম না হচ্ছি। মাত্র কিছুক্ষণ আগেই তো বৈঠক শেষ হলো, তো সেটা পরবর্তী সময় আপনাদেরকে ব্রিফ করা হবে যদি কিছু থেকে থাকে। আমি আবারও বলি, শীর্ষ নেতৃত্ব এসছেন, যাবতীয় বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা স্বাভাবিক, কিন্তু আপনাদেরকে ব্রিফিং করতে গেলে সেটা এই মুহূর্তে সম্ভব না, মাত্র মিটিং শেষ হলো একটু আগে, সেটা আপনাদের যথাসময়ে জানানো হবে।
আমি একটু এখানে ইয়ে বলছি, আপনি বলছেন।